বড় বড় কথা মেরে মেশিন বদলে গণনা কেন্দ্র থেকে কাউন্টিং এজেন্টদের বের করে দিয়ে ব্যবহার করে ক্ষমতায় আছেন করুন রাষ্ট্রপতি শাসনে একটা ভোট আপনার কত দম আছে মানুষ বুঝিয়ে দেবে রবান্না অভিযানের দিন আপনি ট্রেলার দেখেছেন আপনাকে আমি সিনেমা দেখাবো একদিনে নবান্ন লালবাজার আর কালীঘাটের দিকে যাব আপনি পারলে আটকান মানুষ আপনাকে চায় সরাবো আপনাকে আপনি শুধু তেড়ি আঙুল গুনছেন কবে মহালয়াটা হবে আন্দোলনটা বন্ধ হয়ে যাবে বাঙালি পুজোয় বেঁচে উঠবে মসজিদের মতো কামদুনির মতো হাসখালির মতো বক্তুইর মতো কালিয়াগঞ্জের মতো সন্দেশখালির মতো বাঙালি ভুলে যাবে আবার আমি নেমে পড়ব হাজার ছিল বারোশো নে ভোটটা আমায় দে আবার আমি নেমে পড়ব মুসলমানদের কাছে একুশে বলেছিল সিএ মানে এনআরসি সি মানে নাকি ডিটেনশন ক্যাম্প সিএ চালু হয়ে গেছে ছয় মার্চ চার মাস হয়ে গেছে কাউকে কেউ মাথায় করে তুলে দেয়নি এবারে বলল এইবার চারশো পার মোদীজি বলছেন মানে হিন্দু রাষ্ট্র দল বেঁধে ভোট লে ঠালা পুজো এবারে ঠালা চাকরি আছে শিল্প আছে পড়াশোনা আছে মা বোনের নিরাপত্তা আছে ধ্বংসের পথে বাংলা লজ্জা লাগে আগে যখন এমপি হয়ে দিল্লি গেছি নসালে যখন জিজ্ঞেস করত বলতাম বাংলা থেকে এসেছি লোক বলতো ইতাজির দেশ বলতো বিবেকানন্দ দেশ মা সারদামনির দেশ বেলুর মঠ আছে ভারত সেবাশ্রম আছে মায়াপুরের স্কন আছে দক্ষিণেশ্বর আছে তারাপীঠ আছে কালীঘাট আছে মদন মোহনজিও আছে এখন বাংলা বাঙালি হিসেবে পরিচয় দিতে আমাদের লজ্জা হয় এই বিহারে মুখ্যমন্ত্রীর জন্য অতি হিংসা না নবান্ন অভিযানের পরে গোটা রাজ্য থেকে এই ছটি চাটা বিনীত করেন আর হাওড়ার সিপি দুশোর বেশি লোককে গ্রেফতার করেছে শান্তনু সিনহা বিশ্বাস আরেক চামচা বাজার করে ওর বাড়িতে বারোটা এআরএস তৈরি করেছেন অ্যান্টি রাউডি স্কোয়াড সাউন্ড লাইব্রেরি বহুল প্রচালিত ইলেকট্রনিক্স চ্যানেল থেকে বেরিয়েছেন তুলে নিয়ে চলে গেছেন কাল রাত্রি তিনটায় বাবা অনেক আগে যখন অল্প বয়স একা মা থাকে সময় পুলিশরা পুরুষ লালবাজার থেকে গিয়ে সায়নের বাড়িতে ঢুকে তল্লাশির নামে একটা ল্যাপটপ তুলে নিয়ে এসেছিল ভয় দেখাচ্ছে যাতে আর অভিযান না হয় আটকাতে পারবেন জেলে থাকা তো দূরের কথা প্রাণটা দিতে রাজি আছে সেদিন দেখেননি করা মাথায় তিলক লাগানো সপ্তর উর্ধ প্রবীণকে মার কত কালানে গ্যাস ছড়বি ছড় কত জল কামান দিবি দেয় সব ভয় চলবে না আমাকে তো দেখিয়ে লাভ নেই সাতচল্লিশটা এফআইআর নাম পঁয়তাল্লিশ পঁয়ত্রিশটা এফআইআর বডিতে নাম নেতৃত্বে উস্কানিতে টোটাল বিরাশিটা এফআইআর করেছে রাজ্যের বিরোধী দল নেতা না ঘোড়ার দিন বলেছিলাম সিপিএম কে তাড়াবো আপনাদের নিয়ে দাঁড়িয়েছি বলছি মমতাকে তাড়াবো অপেক্ষা করুন অনেক দিন ধরেই আমরা বলেছি শিক্ষা জেলে খাদ্য সবে জেলে এবারে স্বাস্থ্য যাবে জেলে চা বাজার করতেছে আজও বলে বলি নাই এজেন্সি করবে বলে বলছি না এজেন্সির মালিক আমি নই এজেন্সিকে বাধ্য করাবো পার্থ বালুর মুক্ত মমতাকে আর ডাক্তার এস দাসকে এক সঙ্গে জেলে ঢুকা একটা মামলা তালা থানা সন্দীপ ঘোষের নিয়েছে ইডি আসল তো ওইখানেই হবে হেলথ ডিপার্টমেন্ট তেরো বছর মধু খেয়েছেন মধু খাইয়েছেন হবে হিসাব সোমবার দিন আবার একটা মঙ্গলবার বিধানসভায় আমি দেব আমাদের ধরনা চলছে চলবে আন্দোলনের ঝাঁজ বাড়ান আন্দোলন তীব্র করুন আর যারা তৃণমূলকে রেখেছে সেই সিপিএম থেকে সতর্ক থাকবে লাগাতার নবান্ন অভিযানের আগে সেলিম সাহেব থেকে মীনাক্ষী বিজেপির প্রোগ্রাম শুভেন্দুর পোগ্রাম আর পকড়া একটা বিজেপি নেতা ছিল না অর্জুন সিং ছিল পিছনে নেই তাও সাংবাদিকদের বলেছে মেয়ের বাপ হিসেবে এসেছে বিজেপি হিসেবে খুব খোল করেছেন বলরাম বাবু কবে ছাত্র হলো অর্জুন সিং কবে ছাত্র হলো আর সত্তর বছরের জর্জিয়া ইউনিভার্সিটির ভুয়া ডক্টরেট মাননীয় পিসিমণি তিনি কবে ছাত্রী হলেন আর ওই বছরটা ছিল ছত্রিশ বছর বয়স ভুয়া ইউনিভার্সিটির এমবিএ সে কবে ছাত্র হল দুজন দুটা ডিগ্রি লেখে না একটা ভাইপো লেখেনা এমবিএ ভুয়া ইউনিভার্সিটি পাঁচ লাখ টাকা দিয়ে সার্টিফিকেট কিনেছিল ধরা পড়তে লেখে না আর জ্যোতিবাবু ধরেছিল জর্জিয়া ইউনিভার্সিটির ডক্টরেট যদি বাবু ধরার পর থেকে আর লেখে না চিটিং বাসদের হাত থেকে বাংলাটা বাঁচান বাংলাটা বাঁচান বিজেপি ভোটের জন্য লড়ে না দু সালের পরে দল মত বর্ণ ধর্ম সম্প্রদায় নির্বিশেষে যেখানে সরকার সরকারি দল আক্রমণ করেছে সেখানেই বিজেপি বিনা স্বার্থে গেছে মমতা ব্যানার্জি বাট্টুইতে যাওয়ার আগে যেখানে মুসলমান মহিলা পড়ানো হয়েছে আমরা গেছি পঞ্চান্ন জনে মিলে পঞ্চায়েত ভোটে মোকরা হাতে সিপিএম আইএসএফ এর বাড়ি লুট হয়েছে আমরা গেছি আমদাদায় বোমা বিস্ফোরণ করে সংখ্যালঘু গ্রাম উড়িয়ে দেওয়া হয়েছে সাতজন মারা গেছে আমরা আমাদের রাজ্যের নেতারা গেছেন ভারতীয় জনতা পার্টি এই সরকার এই সরকারি দল এই সরকারি দ্বারা আক্রান্ত যে লোকের পাশে আছে মাননীয় ফাঁসি তো দেবেন আরেকটা আর্জি কর হলে আমরা চাই ন তারিখের কি হলো আপনি বলছেন সিবিআই কাছে চলো আমি বলি এভিডেন্স লোপাট করা মমতা ব্যানার্জির কাছে আগে চলো আগে চলো আর পুলিশ বাবা পার করে না এ পারে ছ হাজার ও রাজ্য থেকে আনা সাড়ে চার হাজার হাওড়া কমিশনার একে দু হাজার সাড়ে বারো হাজার পুলিশ আপনাকে ঘিরে স্টিলের প্রাচীর করে কত রকমের বেড়া দিয়ে আপনাকে সেদিন রক্ষা করেছে আপনি তিনশো একজন এসআইকে ইন্সপেক্টর করেছেন সিভিক ভলেন্টিয়ার কে রিটায়ারমেন্ট বেনিফিট 5 লক্ষ টাকা দিয়েছেন আর ওই যে বদর একটা সুপ্রতিম সরকার 2006 সালের 25 সেপ্টেম্বর সিঙ্গুর ভিডিও অফিসে যিনি আপনাকে চেঙ্গলা করে তুলেছিল তিনি পোস্ট করাছেন তার উত্তর উত্তর নীল ঘোষ কবিতায় ভাষায় ভাষণে সুন্দর ভাষাতে আলো করে ভুলে গেছে নিজের থানার পুলিশকে বলবো এই পাপ কাজে যুক্ত থাকবেন না মমতা ব্যানার্জীর শাসনকালে ডেজ আর নাম্বার কাউন্টিং শুরু হয়ে গেছে কাউন্টিং শুরু হয়ে গেছে 1 টা জুননেই বিজেপির ভোট 2 কোটি 33 লক্ষ 27 হাজার ভোটার সময় ভোট হবে তার আগেই মমতা যাবে এবারের পূজো

जस्टिस जस्टिस दफा एक दाबी एक दफा एक दाबी एक सैराचार पदत्याग सैराचार पदत्याग चुरे देर पदत्याग दर्षक दे नेत्री की दर्षक देर नेत्री